সে অনেক দিন আগের কথা। একদিন গোপাল ও তার গিন্নির সাথে ঝগড়া হয়। তারপর সে রাগে বাড়ি থেকে বের হয়ে যায় জঙ্গলের উদ্দেশ্যে। জঙ্গলের পথ দিয়ে অনেকক্ষণ হাঁটে। কিছুক্ষণ হাঁটার পর সে যখন ক্লান্ত হয়ে পড়ে,
সে অনেকক্ষণ যাবৎ হাঁটছি, হাঁটতে হাঁটতে আমি এখন অনেক ক্লান্ত হয়ে পড়েছি। যদি কোথাও বিশ্রাম নিতে পারতাম তাহলে অনেক ভালো হতো। আরে ওই তো অনেকটা দূরে একটা বট গাছ দেখা যাচ্ছে, ওখানে গেলে হয়তো ঠান্ডা ও শীতল আবহাওয়া পাওয়া যাবে। যাই, ওখানে গিয়ে একটু বিশ্রাম নেব।
তারপর গোপাল ভাঁড় ওই বট গাছের নিচে বিশ্রাম করা শুরু করে। ঠিক তখনই এক দুষ্টু ডাইনি ভুতুড়ে হাসির সাথে গোপাল ভাঁড়ের সামনে আসতে থাকে আর গোপাল ভাঁড় তো অনেক ভয় পায়।
হাউমাউ খাও, মানুষের গন্ধ পাও। কতদিন ধরে এই জঙ্গলে কোনো মানুষ দেখি না। অনেক দিন হয়ে গেল একটা মাংস খাইনি। আজ আমি তোকে খাবো আর আমার ক্ষুধা তৃষ্ণা মেটাবো। আর হ্যাঁ, তুই যখন নিজেই আমার কাছে এসেছিস, তাই তোর একটা ইচ্ছা পূরণ করব। বল, তোর মৃত্যুর আগে শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি বল।
ভয়ে গোপাল কি বলবে বুঝতে পারছিল না।
ডাইনি মহারানীর জয় হোক। হে ডাইনিদের রানী, আপনি আমায় কথা দিয়েছেন আমার শেষ ইচ্ছা পূরণ করবেন। আর আমার শেষ ইচ্ছা হল আপনি আমাকে ছেড়ে দিবেন এবং আমাকে এই জঙ্গলের বাইরে দিয়ে আসবেন। ডাইনি মহারানীর জয় হোক।
গোপাল, তোমার কথা শুধু শুনেছি, আজ তোমাকে দেখলাম। সত্যিই তুমি বুদ্ধির রাজা। সকল বিপদে তুমি ভয় না পেয়ে ঠান্ডা মাথায় উপায় খোঁজো। আর হ্যাঁ গোপাল, তুমি আজ আমার চোখ খুলে দিয়েছ। আজ থেকে এই পথে কাউকে আর বিরক্ত করব না। আমরা এই ভিডিও থেকে কি শিখতে পেলাম? যে কোনো বিপদে ভয় না পেয়ে ঠান্ডা মাথায় উপায় করতে হবে।